শুদ্ধ ফারাহের গাল ছেড়ে ভাবুক ভঙ্গিতে বলে।
তাহলে কোথায় থাকবো? আগে বললেই তো পারতে, তাহলে তোমার ভিলেন ভাইকে কল করতাম না। আমি আর তুমি না হয় এই গাড়িতে ছোটোখাটো বাসর রাত পাস করে ফেলতাম।
ফারহা লজ্জা পায়, মাথা নত আরেকটু নত করে মিনমিন করে বলে।
তুমি আজকে আমাদের বাড়ি থাকো।
শুদ্ধ মৃদু হেসে বলে।
তোমার সাথে থাকতে দিবে?
ফারহা চুপ থাকে। শুদ্ধ ফারাহের গালে চুপ করে একটা চুমু খেয়ে সোজা হয়ে বসে। ড্যাশবোর্ডের উপর থেকে তার ফোনটা নিয়ে আবারও ফায়েজকে কল করলো ফারহা। আর চোখে শুদ্ধের দিকে চেয়ে বলে।
তুমি ভাইয়ার সাথে থাকবে, আমি আর ভাবি একসাথে থাকবো।
শুদ্ধ ফোন পকেটে রাখে। ফায়েজ কল কেটে দিয়েছে, তার গাড়ি দেখেছে হয়তো। শুদ্ধ ফারাহের দিকে পুরোপুরি ফিরে বসে বলে।
মা আর সামিয়া একা আছে।
ফারহা বুঝলো ব্যাপারটা, এবার মাথা তুলে বলে।
তাহলে খেয়ে যাও এখানে, তুমি তো খাওনি।
শুদ্ধ মিটিমিটি হেসে বলে।
বউ তো দেখি বহুত খোঁজ নেয়।
ফারহা মাথা নিচু করে উত্তর করে।
বর যদি অন্য মেয়ের হাতের রান্না খেতে চায় তখন বউদের খোঁজ নিতে হয়।
শুদ্ধ হেসে বলে।
কিন্তু সামিয়ার হাতের রান্না বেশি টেস্টি। এত টেস্টি খাবার রেখে অন্য রান্না মুখে তুলতে ইচ্ছে করে না।
ফারাহের চোখ আবারও ভিজলো। এতদিন মেয়েটা শুদ্ধের বাড়ি আছে, শুদ্ধ অবশ্যই তার হাতের রান্না খেয়েছে, আর এখন তো প্রশংসাও করছে। শুদ্ধ মৃদু হেসে হাত বাড়িয়ে ফারাহের দুহাত টেনে নেয়। ফারহা তাকালো না শুদ্ধের দিকে, মাথা নিচু করে রাখে। শুদ্ধ আবেগ মাখা কণ্ঠে বলে।
ফারা বিনতে মাহবুব শুদ্ধ ইয়াসার নামের এক আবালকে ভালোবেসে পূর্ণতা পেয়ে ফারা ইয়াসার হয়েছে। তবুও আমার ফারা পাখি কেন কাঁদে? অন্যের হাতের রান্নার প্রশংসা তো আমার জিহ্বা করে, আর আমার আগুন সুন্দরী ফারা পাখির সব কিছুর প্রশংসা আমার হৃদয় করে। তুমি শুনতে পাও না পাখি?
ফারাহের ভেতরটা কেমন কাঁপলো তীব্র অনুভূতিতে। মাথা তুলে শুদ্ধের দিকে তাকালে দেখলো শুদ্ধ হেসে তার দিকে চেয়ে আছে। ফারহা মিনমিন করে বলে।
শুনতে পাই, কিন্তু তুমি মোটেও আবাল নও।
তাহলে আমি কেমন?
ফারহা মাথা নিচু করে চোখ ছোট করে বলে।
রূপবান।
শুদ্ধ হেসে ফেলে, হাত বাড়িয়ে ফারাহের চোখে লেগে থাকা পানি মুছিয়ে দিয়ে বলে।
ফাইজ দাঁড়িয়ে আছে, যাও।
তুমি খেয়ে যাবে না?
আমি খেয়ে নিব। তুমি তোমার হাতকে আপাতত রেস্ট দাও। আমি আবদার করা শুরু করলে তোমার হাত দুটো রেহাই পাবে না।
ফারহা আর কিছু বলল না, চুপচাপ গাড়ি থেকে নেমে যায়। শুদ্ধ গাড়ির জানালা দিয়ে ফাইজের দিকে তাকালো, গলা উঁচিয়ে বলে।
ইস, ইনায়ের লাভারটা আমাকে কল দিয়ে দিয়ে জ্বালিয়ে মারছে।
ফাইজ কটমট দৃষ্টিতে শুদ্ধের দিকে তাকালো। শুদ্ধ পাত্তা দিল না, গাড়ি স্টার্ট দিল। ফারাহের উদ্দেশ্যে বলে।
ফারা পাখি, বহুত ভালোবাসি তোমায়।
শুদ্ধ এভাবে বলাই ফারহা লজ্জা পায় ভাইয়ের সামনে। ফারহা ফাইজ আওয়াজ করে বলে।
নির্লজ্জ বাঁদর।
শুদ্ধ গাড়ি থেকে বেরিয়ে এক পা গাড়ির বাইরে রাখে, বাহাত গাড়ির উপর রেখে গলা উঁচিয়ে বলে,
আহারে লজ্জাশীল সোনা, লজ্জার ঠেলায় এখনো ভার্জিন। আমার বোনটার কপাল কি পুড়িয়ে দিলাম নাকি?
ফাইজ বিব্রত বোধ করে। একে কথার কথাই বলাই ভুল হয়েছে। কটমট দৃষ্টিতে তাকায় শুদ্ধের দিকে, ডান পায়ের জুতো খুলে শুদ্ধের দিকে ছুঁড়ে মারলে শুদ্ধ দ্রুত গাড়ির ভেতর বসে গাড়ি ঘুরিয়ে নেয়। শুদ্ধ বাসায় নক করলে তার মা এসে দরজা খুলে দেয়। চিন্তিত কণ্ঠে বলে, শুদ্ধ জুতো খুলে রাখলো, দরজা আটকে তার মায়ের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলে,
আমি বেশি ভেবেছিলাম মা, ও ঠিক আছে, টেনশন করো না।
ত্রিনা বেগম আর কিছু বললেন না, চুপচাপ ঘরের দিকে যেতে নিলে শুধু পিছন থেকে তার মাকে জড়িয়ে ধরে মৃদু স্বরে বলে,
আমার উপর রাগ করে আছো মা?
ত্রিনা বেগম মৃদু হাসলেন, ডান হাত বাড়িয়ে পিছন থেকে শুদ্ধের গালে রেখে বলে, শুদ্ধ মৃদু হাসল মায়ের কথাই। ত্রিনা বেগম উল্টো ঘুরে শুদ্ধকে নিয়ে সোফায় বসলেন। শুদ্ধ প্রশ্নাত্মক চোখে চাইল ত্রিনা বেগম এর চিন্তিত কণ্ঠে বলে, শুদ্ধ তার মায়ের কথা বুঝলো, তার মায়ের চিন্তা ভাবনা পছন্দ হলো না। সে তার মায়ের পাশ থেকে উঠে দাঁড়িয়ে বলে,
ব্যবসা ফেলে রাখিনি তো? তোমার ইচ্ছে আমার গাড়ি থাকবে। আমি ব্যবসায় হাত লাগিয়ে তোমার এই ইচ্ছে পূরণ করেছি। তোমার আরও হাজারখানেক ইচ্ছে আমাকে জানিও, আমি পূরণ করে দিব মা। কিন্তু আমার স্ট্যাটাস দেখে কেউ আমাকে ভালোবাসুক, কেউ আমার হাতে তার মেয়ে তুলে দিক, আমি এসব চাই না মা।
ত্রিনা বেগম এগিয়ে এসে বলেন, শুদ্ধ তার মায়ের হাত ধরে ইনোসেন্ট ফেস বানিয়ে বলে,
শোনো মা, ব্যবসা করলে কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু আমি এটা চাই না। যা আছে অনেক, বাকি সময় তোমাদের সবাইকে হাসাই, এতেই আমার অনেক ভালো লাগে। আর ফারা খুব লক্ষ্মী মেয়ে, বুঝেছ? ও যত বড় ফ্যামিলি থেকে আসুক না কেন, আমার যা আছে তা দিয়ে মানিয়ে নিবে।
শুদ্ধ ভাবলো তার মায়ের কথা একটু পর বলে,
তুমি ভুল বলনি, কিন্তু ফারা আগে আসুক আমাদের কাছে, তখন যদি ও ভালোবাসার খাতিরে তোমার মতো ইচ্ছে পোষণ করে তখন না হয় পরিশ্রমী হওয়া যাবে। আপাতত এভাবেই থাকি।
ত্রিনা বেগম হতাশ ভঙ্গিতে বলে, শুধু অলস ভঙ্গিতে বলে,
আমার হাত তো লাগানোই আছে, কিন্তু হাত নড়াচড়া করাতে ভালো লাগে না। আপাতত একটু রেস্ট নেই মা। আমার কাঁধে কত বড় দায়িত্ব, সবাইকে জ্বালানোর দায়িত্ব কি তুমি কম মনে করেছ? আর ইরফানের এসব কোনো দায়িত্ব আছে? ও তো আরামসে মুখটা প্যাঁচার মতো করে রাখে আর ব্যবসায় টাইম দেয়।
ত্রিনা বেগম হতাশ হলেন, এই ছেলেটা জীবনে শুধরাবার নয়। তার একদিক থেকে মন খারাপও হলো। সামিয়া মেয়েটাকে সন্ধ্যার পরপরই তার এক চাচা এসে নিয়ে গিয়েছে। সামিয়া নিজেই কল করেছিল, এই শহরেই বাড়ি, সেখানেই থাকবে। তিনি শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে সামিয়াকে জড়িয়ে ক্ষমা চেয়েছিলেন, তার ভুলের জন্য মেয়েটা কষ্ট পেয়েছে। ত্রিনা বেগম মন থেকে দোয়া করেন সামিয়া যেন খুব ভালো থাকে।
সকাল সকাল মায়রা ঘুম থেকে উঠে নামাজ পড়ে নেয়। এরপর একটু হাঁটাহাঁটি করে সোফায় বসে বই পড়ছিল। ইরফান ঘরে নেই। মায়রা আজ বাংলা বইয়ের প্রায় দুটো গদ্য একটি পদ্য পড়েছে। এরপর বইটি নিয়ে উঠে দাঁড়ায় মায়রা। টেবিলের তাকে গুছানো বইগুলোর মাঝ থেকে ফিজিক্স বই বের করে চোখ বোলায় বইটিতে। মায়রার মাথা ঘোরে, কিছুই তো বুঝতে পারে না। মায়রার একদম পিছনে ইরফান দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে।
কি করছো?
মায়রার মনোযোগ পুরোপুরি বইয়ে থাকায় হঠাৎ আওয়াজে মেয়েটা ভয় পেয়ে ঝাঁকি দিয়ে ওঠে। ফলস্বরূপ টেবিলের সাথে পা গিয়ে ধাক্কা খায়, মৃদু আর্তনাদ করে ওঠে। ডান পা উঁচু করে ডান হাতে পায়ের দুটো নখ চেপে ধরে। ইরফান দ্রুত মায়রাকে টেবিলের উপর বসিয়ে দেয়। মায়রা যে পা ধরে আছে সেই পা নিজের বাম হাতের আঙুল বাম হাতের তালুর উপর নেয়। এরপর দেখার চেষ্টা করে কোথায় লেগেছে। মায়রা অদ্ভুতভাবে তাকিয়ে থাকে ইরফানের হাতের দিকে। দ্রুত ইরফানের হাতের উপর থেকে পা সরিয়ে নিতে চাইলে ইরফান মায়রার পা টেনে ধরে। রেগে তাকায় মায়রার দিকে। মায়রা অসহায় মুখ করে তাকায় ইরফানের দিকে। ইরফান ধমকে বলে।
স্টুপিড গার্ল, তুমি অপুষ্টির পেশেন্ট।
মায়রা চোখ ছোট ছোট করে তাকায়। সে ব্যথা পেয়েছে আর এই লোক তাকে ধমকাচ্ছে। খবিশ লোক একটা। এখন রেখে অসহায় মুখ করে বলে।
আমি পায়ে ব্যথা পেয়েছি।
ইরফান দ্রুত এগিয়ে গিয়ে ড্রয়ার থেকে মুভ স্প্রে বের করে আনে। এরপর মায়রার পা তার বাঁ হাতের তালুতে নিয়ে মায়রার আঙুলে কয়েকবার স্প্রে করে দেয়। তারপর মায়রার দিকে যেয়ে মৃদু স্বরে বলে।
কিছুক্ষণের মাঝে ব্যথা কমে যাবে।
মায়রা ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান হাতের স্প্রেটি ড্রয়ারে রেখে এসে মায়রার দিকে তাকিয়ে বলে।
নেক্সট ডে থেকে তোমার হোম টিউটর আসবে, don't worry.
মায়রা তার ব্যথা পাওয়া ডান পাটি বাম পায়ের উপর উরুর উপর রেখে ডান হাত পায়ের গিরার উপর রাখে। ভুল ভুলে রাখা বাম পা দোলাতে দোলাতে বলে।
আপনার সাথে আমার ইম্পর্ট্যান্ট কথা আছে।
ইরফান মাথা নিচু করে তার ডান পায়ের দিকে চেয়ে আছে। তার হাঁটু বরাবর এ পর্যন্ত মায়রার নাচানো পা কতবার যে বাড়ি খেয়েছে এই স্টুপিডের সেই হুঁশ সেই যেন নেই। মায়রা ইরফানকে তার কথায় পাত্তা না দিতে দেখে রেগে বলে।
আপনি নিচে কি দেখছেন? আমার কথাটা শুনুন।
কথাটা বলতে বলতে একটু নিচু হয়ে চোখ নামিয়ে দেখলে চোখ বড় বড় হয়ে যায়, পা নাড়ানো অটোমেটিক থেমে যায়। সে ভেবেছে এটা টেবিলেরই একটা অংশ। ইরফান মায়রার দিকে তাকায়। মায়রা ধীরে ধীরে চোখ তুলে তাকায় ইরফানের দিকে, মিনমিন করে বলে।
সরি, আমি বুঝতে পারিনি।
ইরফানকে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকতে দেখে মায়রা চোখ নামিয়ে নেয়। ডান হাতের বুড়ো আঙুলের কিছু অংশ মুখে নিয়ে ভাবছে কি করবে তাকে এই লোকটা। সামান্য কথা বললেই থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতে চায়, সেখানে সে লাথি দিয়েছে লোকটাকে। ভাবতেই মায়রা নিজেরই কেমন যেন লাগলো। ইরফান ঝট করে মায়রার মুখে থাকা আঙুলটি বের করে তার মুখে নিয়ে দাঁত বসায়। মায়রা চেঁচিয়ে ওঠে, অসহায় কণ্ঠে বলে।
আমার আঙুল ছাড়ুন। উফ, ভেঙে গেল।
ইরফান ছাড়ল না, মায়রার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ইতিমধ্যে মায়রার চোখে পানির কণা জমেছে। মেয়েটা বাম হাতে ইরফানের গলায় একটা খামচি দেয়। ইরফান তবুও ছাড়ল না। মায়রা অসহায় চোখে তাকায় ইরফানের দিকে। ইরফান কিছুক্ষণ পর মায়রার আঙুল ছেড়ে গম্ভীর গলায় বলে।
It's your punishment.
মায়রা বাঁ হাতে ডান হাতের আঙুলটি চেপে ধরে ইরফানের দিকে চেয়ে রেগে বলে।
আপনার পায়ে আমার পা একটুখানি লেগেছে বলে এমন করবেন? পাষাণ লোক একটা।
ইরফান ভ্রু কুঁচকে বলে।
এর জন্য পানিশমেন্ট দেইনি,
মায়রা অবাক হয়ে বলে।
তাহলে আমি কি করেছি? ও
ইরফান ঠান্ডা গলায় বলে।
সিডিউস করার পানিশমেন্ট।
মায়রা অদ্ভুত চোখে তাকালো ইরফানের দিকে। ইরফানের চোখে চোখ পড়লে মায়রা চোখ নামিয়ে নেয়। সে তো ঠিকঠাকই আছে। ইরফান মায়রার গলায় বিদ্যমান তিলটায় ডান হাতের বুড়ো আঙুল দিয়ে বুলিয়ে বলে।
ভাবছি এটা তোমার বডি থেকে উঠিয়ে ফেলবো।
মায়রা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। ইরফান মায়রার এক্সপ্রেশনে ডান দিকে ঘাড় পাকিয়ে বাঁ হাতে বাম গাল চুলকিয়ে আড়ালে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। এরপর নিজেকে স্বাভাবিক করে ভ্রু কুঁচকে বলে।
কি বলতে চাও ফার্স্ট বলো, আমার ভার্সিটি আছে।
মায়রার কিছু মনে পড়তেই জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে।
ও হ্যাঁ, আপনাকে কষ্ট করে টিউটর দিতে হবে না। আমি একটা কোচিংয়ে পড়তে চাই আমার বান্ধবীর সাথে। বাসায় টিউটরের চেয়ে ওখানে কলেজ শেষে পড়লে টাকাও কম লাগবে। আমি ওখানে পড়তে চাই।
ইরফান গম্ভীর গলায় বলে।
নো, বাসায় পড়বে, it's final.
কথাটা বলে ইরফান ওয়াশরুমের দিকে যেতে নিলে মায়রা বলে ওঠে।
আমি আপনার টাকা বাঁচিয়ে দিতে চাইছি।
ইরফান মায়রার সামনে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে বলে।
নো নিড, এসব আলতু ফালতু কথা বললে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো, স্টুপিড।
মায়রা মুখ বাঁকায়, ভালো কথা বলেও থাপ্পড় দিতে চায়। কিছু একটা মনে পড়তেই মায়রা উৎফুল্ল মনে বলে।
জানেন, আমি এসএসসিতে বৃত্তি পেয়েছি।
ইরফান গম্ভীর গলায় বলে।
I know.
মায়রার মন খারাপ করে বলে।
আপনি কি আমাকে কিছু টাকা ধার দেবেন? আমি বৃত্তির টাকা থেকে আপনাকে আবার দিয়ে দিব। আমাদের গ্রামে তো জিপি আমাদের গ্রামে তো জিপিএ ফাইভ পাইলেও মিষ্টি খাওয়ায়।
ইরফান ভ্রু কুঁচকে বলে।
তুমি কাকে খাওয়াতে চাও?
এবারে সবাইকে, আমি যাদের যাদের চিনি তাদের সবাইকে, আমার ছোট ভাইকে।
ইরফান ওয়াশরুমের দিকে যেতে যেতে সূক্ষ্ম হেসে ছোট্ট করে বলে।
ওকে, আনিয়ে দিব।
মায়রার মুখে হাসি ফুটে ওঠে। শুদ্ধ তার মাকে ইরফানদের বাসায় রাখতে এসেছে। সামিয়া চলে গিয়েছে শুনে শুদ্ধ একটা দীর্ঘশ্বাস ফেলেছিল। একজন মানুষ হিসেবে তার ভীষণ খারাপ লেগেছে। অকারণেই মেয়েটা কষ্ট পেয়েছে, কিন্তু তার কি করণীয় ছিল? ফারহাকে নিয়েই চিন্তার শেষ নেই তার। ইরফানের দাদি ট্রিনা বেগম আর শুদ্ধকে দেখে বলে। ট্রিনা বেগম তার ফুপুর দিকে এগিয়ে এসে মৃদু হেসে বলেন। এরপর শুদ্ধের দিকে তাকিয়ে বলে।
শুদ্ধ এগিয়ে গিয়ে তার গ্রান্ডমাকে পিছন থেকে জড়িয়ে বলল,
আহা গো, আমার সুন্দরী সুইট প্রথম বউ, এত সুন্দর বউয়ের সামনে আমাকে যদি হ্যান্ডসাম না লাগে তাহলে কি বিশ্রী ব্যাপার হবে, বুঝতে পারছো? তাই তো তুমি এসেছো শোনার পর থেকে আমি নিজেকে হ্যান্ডসামভাবে প্রিপেয়ার করছিলাম।
শুদ্ধর কাণ্ড দেখে ত্রিনা বেগম সহ রুমা নেওয়াজ, তারেক নেওয়াজ হাসছেন। শুদ্ধের দাদি শুদ্ধর কান টেনে বলে, মায়রা কলেজ বোরকা পরে ডাইনিংয়ে এসে দাঁড়িয়েছে। ইরফানের দাদির কথা শুনে শব্দ করে হেসে ওঠে। শুদ্ধ ইনোসেন্ট ফেস বানিয়ে বলে,
তুমি আমাকে এভাবে ইনসাল্ট করতে পারলে গ্র্যান্ডমা? আমি কত হ্যান্ডসাম জানো? তুমি কল্পনাই করতে পারছো না আমার সৌন্দর্য নিয়ে।
কথাটা বলতে বলতে দেখলো ইরফান সিঁড়ি দিয়ে নামছে। তার কান থেকে গ্র্যান্ডমার হাত সরিয়ে মায়রার দিকে তাকিয়ে মিটিমিটি হেসে বলে,
মাইরা, আমি হ্যান্ডসাম নই বলো?
মায়রা থতমত খেয়ে তাকায় শুদ্ধের দিকে। মেয়েকি হেসে বলে,
জি ভাইয়া।
শুদ্ধ হেসে বলে,
কতটা সুন্দর একটু বর্ণনা করে বোঝাও তো মাইরা।
মায়রা বিব্রত বোধ করে। শুদ্ধ ইরফানের দিকে তাকালে দেখলো তার দিকে খেয়ে ফেলা চোখে চেয়ে আছে। গটগট পায়ে এগিয়ে এসে মায়রার পাশে দাঁড়িয়ে শুদ্ধের উদ্দেশ্যে বলে, দাঁতে দাঁত চেপে বলে,
লাইক বাদুরের তিন নম্বর বাচ্চা।
শুদ্ধ ভোতা মুখ করে তাকায়। ইরফানের কথায় সবাই শব্দ করে হাসে। মায়রা নিজেও হাসে ইরফানের দিকে তাকায়। ইরফান ঘাড় বাঁকিয়ে গম্ভীর চোখে মায়রার দিকে তাকায়। মায়রা চোখ ছোট ছোট করে তাকায়। সবাই হাসছে, এ লোকের হাসতে কি প্রবলেম? তার ইচ্ছে করলো দুহাত ইরফানের মুখের ভেতর দিয়ে দুপাশ থেকে টেনে ধরতে। ছোটবেলায় তারা এমন করতো। কথাটা ভাবতেই মুখ চেপে আরো হাসতে লাগলো। ইরফান বিড়বিড় করে।
স্টুপিড.
ভার্সিটির প্রাঙ্গণে গাড়ি নিয়ে প্রবেশ করে শুদ্ধ। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে একবার মাঠের কোনায় দাঁড়ানো হাস্যোজ্জ্বল ফারাহার দিকে তাকায়। তার মুখেও হাসি ফুটে ওঠে। গাড়ি থেকে বেরিয়ে এক জায়গায় দাঁড়ায়। পাশে ইরফান তার গাড়ি থেকে বেরিয়ে অফিস রুমের দিকে যায়। শুধু ফারাহের দিকে আর এগোয় না, অফিস রুমের দিকে পথ ধরে। তার মায়ের বলা কিছু কথা মনে পড়ে। ইরফানের পিছু পিছু যেতে যেতে পিছু ফিরে আরেকবার ফারাহের দিকে তাকায়। ফারাহের পরনের কাপড় দিকে তাকালো। অনেক বেশি কোয়ালিটিফুল কি ব্যবসা ছাড়া ফারাহকে ভালো রাখতে পারবে না। বিরক্ত হয়। বিয়ে করে এসব ফালতু ভাবনা কেন ভাবছে? সামনে ফিরে ইরফানের পাশে হাঁটতে হাঁটতে বলে,
ইরফান, তুই বিজনেস করিস কেন?
ইরফান দাঁড়িয়ে যায়, ভ্রুকুশকে তাকায় শুদ্ধের দিকে। শুদ্ধ চোখ ছোট ছোট করে বলে,
তোকে তো আগে মামা টেনেও অফিসে নিয়ে যেতে পারতো না, হঠাৎ এমন চেঞ্জ, বিয়ের কেরামতি নাকি সোনা?
ইরফান বিরক্তি চোখে তাকায় শুদ্ধের দিকে। শুদ্ধ ভাবুক ভঙ্গিতে বলে,
মাইরা গ্রামের মেয়ে বুঝলি, আমিও গ্রামের ছেলে। তোদের শহরে ছেলে মেয়েদের মতো এত টাকা লাগে না আমাদের।
ইরফান গম্ভীর গলায় বলে,
But she wants to be a millionaire.
শুদ্ধ বিস্ময় চোখে তাকায় ইরফানের দিকে, অবাক কণ্ঠে বলে,
অসম্ভব, মাইরা ওই ধরনের মেয়েই না।
ইরফান চোখ ছোট ছোট করে তাকায় শুদ্ধের দিকে, অতঃপর রেগে বলে,
তোর থেকে ওর সার্টিফিকেট চাইনি আমি।
শুদ্ধ মজা রেখে সিরিয়াস হয়ে বলল।
আরে সার্টিফিকেট দিচ্ছি না, কিন্তু মাইরাকে দেখলেই বোঝা যায় ও অনেক সহজ সরল একটা মেয়ে। অ্যাটলিস্ট টাকার ব্যাপারে এসব ফালতু চাওয়া নেই।
ইরফান মৃদু স্বরে বলে।
I know she is a very honest and good girl.
শুদ্ধ কৌতূহলী চোখে চেয়ে বলে।
মাইরা তোকে নিজে বলেছিল ও মিলিয়নিয়ার হতে চায়,
ইরফান স্বাভাবিক কণ্ঠে বলে।
No,
তাহলে জানলি কি করে?
ইরফান কিছু না বলে শুদ্ধকে পাশ করে আবার অফিস রুমের দিকে এগিয়ে যায়। শুদ্ধ চিন্তিত বদনে ইরফানের দিকে চেয়ে থাকে। কিছু একটা ভেবে এগিয়ে যেতে যেতে বলে।
কবে জেনেছিলি এটা?
ইরফানের গম্ভীর স্বর।
two years ago.
Irfan দুই বছর আগে কিভাবে জানে মায়রা মিলিয়নিয়ার হতে চায়? শুদ্ধ বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে ইরফানের প্রস্থান দেখে। ইরফানের কথাটা তার পুরো মাথার উপর দিয়ে গেল। চোখ ঘুরিয়ে ফারাহাকে খুঁজলে দেখল নেই, ক্লাসে গিয়েছে হয়তো। তার ক্লাসের আর দশ মিনিটের মতো টাইম আছে। ফোনে ফাইজের কল আসলে শুধু কল রিসিভ করে কানে দেয়। সে ফাইজকে কল দিয়েছিল, রিসিভ করেনি, এখন ব্যাক করেছে।
কিছু বলবি?
শুদ্ধ মিটিমিটি হেসে বলে।
ইনায়ের লাভার এর নাম্বারের ইনায়ের লাভারের নাম্বার নিবি না?
ফাইজ বিরক্তি কণ্ঠে বলে।
তুই ওর গলা ধরে বসে থাক যা, শালা বাদর।
শুদ্ধ মুখটা ছোট করে বলে।
দেখ, তোরা সবাই আমাকে এভাবে বাদর ডাকতে পারিস না, আমার একটা প্রেস্টিজ বলে কিছু আছে।
ফাইজ পাত্তা দিল না, শুদ্ধ হেসে বলে।
তুই কি আমার থেকে কিছু শিখেছিস সোনা? আমাকে আমার ফারাকে কেড়ে নেওয়ার ভয় দেখালি কেন? শোন, ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না।
ফাইজ আসমান থেকে পড়ার মতো করে বলে।
বিশ্বাস কর, একটুও মানায় না এসব ডায়লগ তোর মুখে।
শুদ্ধ হাসলো, এরপর একটু সিরিয়াস হয়ে বলে।
আমি বিজনেস করতে চাই না ফাইজ, জাস্ট এই চাকরি করতে চাই।
ফাইজ অবাক হয়ে বলে।
মানে? আমি আমার বিজনেসের পাশাপাশি তোর বিজনেসে তোকে অনেক হেল্প করেছি, ভুলে গিয়েছিস?
শুদ্ধ হতাশ কণ্ঠে বলে।
আমার ভালো লাগে না। আমার বাবা প্রাইমারি স্কুলের মাস্টার ছিল, সেই হিসেবে আরেকটু উপর জায়গায় আমি আছি, এটাই অনেক।
ফাইজ গম্ভীর স্বরে বলে।
ফারা মানতে পারবে না। তুই এসব কথা বাদ দিয়ে কাজ কর, রাখছি।
শুদ্ধ ভ্রুকুচকে বলে।
আমি করব না বিজনেস, আমার ভালো লাগে না, এত টাকা লাগবে না আমার।
ফাইজ বিরক্তি কণ্ঠে বলে।
আমার বোনের লাগবে। ভালো লাগে না এটা কেমন কথা? এসব ফালতু চিন্তা বাদ দিয়ে টাইম লস করিস না, কাজ কর যা।
শুদ্ধ রেগে বলে।
আমি করব না মানে না, এটাই ফাইনাল।
ফাইজ রেগে বলে।
তাহলে আমার বোনকে ভুলে যা।
শুদ্ধর চোখ মুখে বিস্ময়। ফাইজের বিহেভে তার খারাপ লাগলো। মানে ফাইজ তাকে কোটিপতি বানিয়ে তার হাতে তার বোনকে তুলে দিতে চায়, কিন্তু সে তো চায় না টাকা। বিরক্ত লাগে কেন যেন। বাবার কথা মনে পড়ল, হালকা হালকা মনে পড়ে শুদ্ধর। তখন তার বয়স সাত বছর হবে হয়তো। গরমকালে তার বাবা গ্রামের প্রাইমারি স্কুল থেকে বাড়ি ফিরত বিকেল করে, ঘেমে নিয়ে একাকার হয়ে থাকতো। শুদ্ধ খেলা রেখে দৌড়ে বাবার কাছে আসতো, পানি এগিয়ে দিত, টেবিল ফ্যান চালিয়ে দিত, কারেন্ট না থাকলে হাত পাখা দিয়ে বাতাস করত। তার বাবা স্নেহের হাত বুলাতো তার মাথায়। একদিন হঠাৎই মানুষটা চলে গেল। শুদ্ধর বাবা ডাকটা হারিয়ে গেল। শুদ্ধ আর খেলতে যেত না। খেলার মাঝে বাবাকে দেখে দৌড়ে আসা হবে না যে আর। তার বাবার পরা লুঙ্গিগুলো ছোটবেলায় সে গুছিয়ে রেখেছিল। সবাই বলতো মানুষদের বিয়ে দিয়ে দিতে, শুদ্ধ দেয়নি। বেশি জোর করলে সে কেঁদে কেঁদে বলতো তার বাবার কাপড় সে বড় হয়ে পরবে। সে সত্যিই পরে। তার বাবার তিনটে লুঙ্গি, তিনটে ফতুয়া ছিল। অনেক বিলাসিতা তো তাদের ছিল না। তিনটে লুঙ্গি, তিনটে ফতুয়া শুদ্ধের আলমারিতে খুব যত্নে তুলে রাখা আছে। মাসে এক থেকে দুই দিন সে এটা পরে। কথাগুলো ভাবতেই চোখ জোড়া কখন যে ভিজে উঠেছে বুঝতেই পারেনি। গ্রামের বাড়িতেই তার বাবার কবর। তার মাকে এজন্যই এখানে একেবারে আসতে বলতে পারে না। সে নিজেই তো পারবে না, সেই গ্রাম ছেড়ে কি করে আসবে যেখানে তার বাবা শুয়ে আছে। ফোনটা পকেটে রেখে দুহাতে চোখ ডলে স্বাভাবিক করে নিল। এরপর ক্লাসরুমের দিকে এগিয়ে যায়। ক্লাস শেষে শুধু ইরফানের রুমে আসে। ইরফানকে দেখলো না, চুপচাপ গিয়ে বসলো একটা চেয়ারে। এরপর চোখ বুজলো, ভালো লাগছে না কিছু। কিছুক্ষণ পর ইরফান তার রুমে এসে শুদ্ধকে দেখে ভ্রু কুঁচকে তাকায়। কিছু না বলে তার চেয়ারে গিয়ে বসে। শুদ্ধ চোখ মেলে ইরফানের দিকে তাকায়। ইরফান ফোনে কিছু করছে। শুদ্ধের দিকে একবার তাকিয়ে আবারও ফোনে মগ্ন হয়ে থাকে কিছু সময়। এরপর ফোন ডেস্কের উপর রেখে শুদ্ধের দিকে তাকায়। এই রেডিও চুপ থাকায় ইরফান ভ্রু কুঁচকে তাকায় শুদ্ধের দিকে। শুদ্ধ চেয়ারে হেলান দিয়ে বুকে আড়াআড়ি ভাবে দুহাত গুজে চোখ বুজে আছে। ইরফান গম্ভীর গলায় বলে।
What happened?
শুধু চোখ মেলে তাকায় ইরফানের দিকে, গালে হাত দিয়ে বলে।
বউকে ভালো রাখতে, সুখী করতে কত টাকা লাগে ইরফান?
ইরফান ভ্রু কুঁচকে বলে।
Lots of money.
একটু থেমে বলে।
আর সে যখন যা চাইবে, এটা সেকেন্ড টাইম চাওয়ার আগেই সব কিছু তার সামনে এনে দেয়া প্রয়োজন। কিছু একটা চুজ করলে তার বিকল্প আরও অনেকগুলো তার সামনে হাজির করা প্রয়োজন, যেন সে পিছু ফিরে না বলে যেটি নিয়েছি এটার মতোই ওটাও সুন্দর। এই ভাবনা ভাবার টাইমটায় সে তার পার্সোনাল পার্সনকে নিয়ে ভাববে। সে না চাইতেও তার হাজব্যান্ড তাকে তার পছন্দের সব কিছু এনে দিয়েছে। That feelings is very important, and এই ফিলিংস মানি ছাড়া ইম্পসিবল।
সে মাটিতে হাঁটতে হাঁটতে বোর ফিল করলে হাজব্যান্ডের আকাশে উড়ি উঠতে নিয়ে যাওয়ার অ্যাবিলিটি থাকতে হবে। সে আফসোসের শ্বাস ফেলার সময়টায় হাজব্যান্ডের দিকে কৃতজ্ঞতার চোখে তাকাবে। This is called happiness. And এই হ্যাপিনেসের জন্য যেটা প্রয়োজন তা হলো মানি। আর মানি অ্যারেঞ্জ করতে প্রয়োজন a lot of hard work.
শুধু বিস্ময় দৃষ্টিতে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান ভালোবাসার সংজ্ঞা দিল না। হ্যাঁ তাই তো, কিন্তু ইরফানের সাথে তার ভাবনা তো মিলল না, একদমই না। নিজেকে সামলে বলে,
আমি জানি তুই এসব ভালোবাসার সংজ্ঞা বললি, কিন্তু আমার মনে হয় ভালোবাসা শুধু শখ পূরণে নয়, কখনো কখনো শখ বিসর্জনের মাঝেও ভালোবাসা নিহিত থাকে। তুই বললি বউ কিছু পছন্দ করলে তার বিকল্প আরও অনেকগুলো জিনিস সে চাওয়ার আগে তার সামনে হাজির করতে, কারণ কখনো যেন পিছু ফিরে আফসোস না করে। সেই সময়টায় সে যেন এটা ভাবে, আহা আমার বরটা এত ভালো কেন, না চাইতেই সব কিছু এনে দেয়। আমি বলছি না হাজব্যান্ডের এসবে ভালোবাসা মিশে নেই, অনেক ভালোবাসা মিশে থাকে এখানে, কিন্তু বউ কোনো কিছুর অভাবে আফসোস না করে যখন সে স্বামীর হাতটাই আঁকড়ে ধরে, সেখানেও তো কম ভালোবাসা মিশে থাকে না। সবসময় পছন্দের জিনিসের পাশাপাশি বিকল্প জিনিস এনে দিলেই সেখানে সুখ বয়ে আসে না। কখনো কখনো অনেক লোভনীয় জিনিসের মাঝ থেকে হাজব্যান্ড ভালোবেসে একটা সস্তা জিনিস এনে দিলে সে নারী তার হাজব্যান্ডকে ভালোবাসলে তার কাছে সেই সস্তা জিনিসটাই অনেক লোভনীয় হয়ে যায়। এটাকেও সুখ বলে। এর জন্য টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা সুন্দর মনের।
ইরফান চেয়ারে হেলান দিয়ে তীক্ষ্ণ চোখে শুদ্ধের দিকে চেয়ে রইল কিছু সময়। এরপর সোজা হয়ে বসে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হেসে বলে,
You are right, but I am not wrong. In fact I am even more right than you.
একটু থেমে ইরফান আবারও বলে,
For example, wife sick হলে অনেক বড় বড় ডিজিজ দেখা দিলে এ ট্রিটমেন্ট করাতে অবভিয়াসলি টাকা লাগবে। যদি টাকা না থাকে দেন ট্রিটমেন্টের অভাবে সে মারা যাবে। So money is very very important. Suppose wife অনেক সিক হয়ে পড়েছে, তাকে হসপিটালে নিতে হবে, সিচুয়েশন ক্রিটিক্যাল, বাংলাদেশে সবচেয়ে ভালো হসপিটালে নিতে হবে তাকে নেক্সট এক ঘন্টার মাঝে। সিক ওয়াইফ আর সবচেয়ে ভালো হসপিটালের ডিস্টেন্স মিনিমাম দশ থেকে বারো ঘন্টা। What now?
কথাটুকু বলে ইরফান শুদ্ধর দিকে চেয়ে রইল। শুদ্ধ ভ্রু কুঁচকে চেয়ে আছে ইরফানের দিকে। ইরফান আবারও সামান্য ঠোঁট বাঁকিয়ে বলে,
ইনস্ট্যান্ট হেলিকপ্টার প্রয়োজন, কজ হেলিকপ্টার ছাড়া তাকে বাঁচানো পসিবল না। সেই সস্তা জিনিস নিয়ে সুখী হতে গেলে আগে হেলিকপ্টার দিয়ে তাকে বাঁচাতে হবে, আর এর জন্য প্রয়োজন money. Money is power, it's true.
কথাগুলো বলে ইরফান একটু থামে, শুদ্ধর দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে,
Sometimes money is love.
শুদ্ধের কাছে উত্তর নেই। ইরফান শুদ্ধের অবস্থা বুঝতে পেরে ঠোঁট বাঁকিয়ে হেসে ফোনে মগ্ন হয়। ইরফান একটু পর আবারও মাথা তুলে শুদ্ধের দিকে তাকায়, কিছু একটা ভেবে বলতে শুরু করে।
No tension, তোর কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট রাইট। তোর কথাগুলো লাভের বেসিক পার্ট, আমিও মানি এটা। এই টপিকে ডেফিনেশন দিতে গেলে শেষ করা যাবে না।
তাই এই চ্যাপ্টার ক্লোজ রাখলাম। যেহেতু টাকার চ্যাপ্টার নিয়ে আস করলি, তাই এটা নিয়েই বললাম। ধরে নিলাম ওয়াইফের কোনো ডিজিজ হয়নি, বাট আমাদের হাতে ওয়ে থাকতে টাকা ইনকাম না করে বসে থাকা উচিত নয়, কারণ তুই টাকা ছাড়া ওয়াইফের অনেক ইচ্ছেই পূরণ করতে পারবি না। দেন তোর নিজের গিলটি ফিল হবে, তুই কেন বসে বসে টাইম ওয়েস্ট করলি? সেই টাইমটায় টাকা ইনকাম করলে তোর বউকে তুই বেস্টটাই এনে দিতে পারতি। তো তোর বউ সস্তা জিনিস নিয়েই সুখী হবে, ওকে মেনে নিলাম, বাট একবার হলেও তার লোভনীয় জিনিসের উপর চোখ পড়বে, ওই জিনিসটা হাতের কাছে পেলে মুখে হাসি ফুটবে। তার মুখে ওই হাসিটুকু ফোটাতে তুই যখন হার্ড ওয়ার্ক করবি, সেটাও লাভের পার্ট। এসব বললাম, যার টাকা ইনকাম করার সোর্স আছে তার বসে থাকা বেমানান, but you are different cause I am with you.
এরপর শ্বাস ফেলে ইরফান আবারও বলে।
যদি কেউ অনেক ট্রাই করার পরও টাকা ইনকামে ফেল করে, দেন সেই ওয়াইফ মানিয়ে নেবে। It's called love, it's true, just like that. Husband ওয়াইফের সব ইচ্ছা পূরণে তার বেস্টটা দিয়ে টাকা ইনকাম করে বউকে কুইন করে রাখবে। It's also called love. I think every হাজব্যান্ডের ইচ্ছা তার বউকে কুইন বানিয়ে রাখা, সেটা সব কিছু দিয়ে, like heartfelt emotion and money.
কথাগুলো বলে ইরফান চেয়ারে হেলান দিয়ে চোখ বুজল, লম্বা শ্বাস টেনে বিড়বিড় করে।
আমি আমার বার্ড ফ্লাওয়ারকে টাকা ও হৃদয় অনুভূতির কুইন বানিয়ে রাখতে চাই।
একটু পর আবারও সোজা হয়ে বসে ইরফান। এরপর ফোনে কাউকে কল দিয়ে কথা বলতে থাকে। শুধু বুঝলো কিনা চুপচাপ শুনলো ইরফানের কথা, কিছু বলল না। চেয়ার থেকে উঠে দাঁড়ালো। একটা চেয়ার নিয়ে ইরফানের পাশে রাখে চেয়ারটি। এরপর সেই চেয়ারে বসে ইরফানের কাঁধে মাথা রেখে চোখ বুজে। ইরফান ঘাড় বাঁকিয়ে শুদ্ধের দিকে ভ্রুকুচকে তাকায়, চিন্তিত কণ্ঠে বলে।
What happened?
শুদ্ধ নির্জীব গলায় বলে।
তোরা সব বড়লোকি মানুষ ভাই, তোদের হিসাব তোদের কাছে রাখ, কিন্তু আমি বিজনেস করব না। আবার আমার ফারাকেও লাগবে, কিন্তু ফাইজ বলেছে বিজনেস না করলে ওর বোনকে নাকি আমাকে দিবে না, ভুলে যেতে বলেছে।
ইরফানের চোখে মুখে বিস্ময়, ভ্রুকুচকে বলে।
তুই বিজনেস করবি না কেন?
শুধু ওভাবেই চোখ বুজে বলে।
আমার ভালো লাগে না।
ইরফান গম্ভীর গলায় বলে।
ওকে ফাইন, করতে হবে না।
শুধু একটু হাসলো। ইরফান কথাটা বলে সরাসরি ফাইজকে কল করলো। কল রিসিভ হওয়ার সাথে সাথে ইরফান গম্ভীর গলায় বলে।
তুই শুদ্ধকে কেন বলেছিস ও যেন ফারাহকে ভুলে যায়?
ওপাশ থেকে ফাইজের কপালে ভাঁজ পড়ে। সে কিছু বলার আগে ইরফান রাগান্বিত স্বরে বলে।
ওর বিজনেস ভালো লাগে না, ও করবে না, সিম্পল। তুই কেন বলবি ফারাহকে ভুলে যেতে? তোর কি স্মৃতিশক্তি লোপ পেয়েছে? দেন ওকে ফাইন, আমি মনে করিয়ে দিচ্ছি, শুদ্ধর ভাই একদম জলজন্ত বেঁচে আছে, and he'll be able to handle everything, understand?
একটু থেমে শ্বাস ফেলে চিবিয়ে চিবিয়ে বলে।
তোর কি আমাকে ভিখারি লাগে? তোর বোনের কত চাওয়া পাওয়া আছে। আমি, ইরফান, নেওয়াজ সব মিটিয়ে দেওয়ার পরও তোর বোন হাবুডুবু খাবে। তুই কোন সাহসী শুদ্ধকে বললি ফারহাকে ভুলে যেতে?
শুধু চোখ বড় বড় করে চেয়ে আছে ইরফানের দিকে। কোন মাথা পাগলের কাছে তার দুঃখ প্রকাশ করে ফেলেছে, হায় হায় সব গেল। শুধু দ্রুত চেয়ার থেকে দাঁড়িয়ে ইরফানের কান থেকে ফোন টেনে নিতে চাইলে ইরফান জ্বলন্ত চোখে তাকায় শুদ্ধের দিকে, রাগান্বিত স্বরে বলে।
Don't disturb me.
শুদ্ধ অসহায় কণ্ঠে বলে।
ভাইরে থাম, তোর পায়ে ধরি, চুপ যা মেরি বাপ।
ইরফান শুদ্ধের কথা শুনল না, বসা থেকে দাঁড়িয়ে যায়। ফাইজ ওপাশ থেকে কিছু বলারই সুযোগ পাচ্ছে না বেচারা। এতক্ষণ পর একটু সুযোগ পেয়ে বলে।
ইরফান, তুই আমাকে ভুল বুঝছিস, আমি রেগে বলে ফেলেছিলাম আমার কথাটা।
ইরফান ফাইজকে কথাটা শেষ করতে দিলই না, চিৎকার করে বলে।
রাগ my foot, তোর সাহস কি করে হলো ওকে এইসব ফালতু কথা বলার?
শুধু বিড়বিড় করলো।
লে হালুয়া, এ রাগ করছে সেটা কিছু না, অন্যের রাগকে বলছে রাগ my foot. হ্যাঁ।
এসব রেখে ইরফানের পিছনে দাঁড়িয়ে জোর খাটিয়ে ইরফানের কান থেকে ফোন সরিয়ে কল কেটে দেয়। ইরফান রেগে বলে।